আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শুক্রবার দিন, জুম্মা মোবারক সবাইকে। আর সেই সাথে সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে আমরা ফজরের নামাজ শেষে আমি এবং আমার প্রিয় বড় ভাই রফিকুল ইসলাম আমরা দীর্ঘ 10 কিলোমিটার দৌড়ের একটি উদ্যোগ নিয়েছিলাম। অলরেডি আমরা এখন 7 কিলোমিটার কমপ্লিট করছি এবং আমরা বর্তমানে আছি বাদাঘাট জেলখানা ব্রিজ এবং ভোলাগঞ্জ থেকে বয়ে আসা যে নদী আছে, এই নদীর একটি বিশাল ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। তো আমরা এই মুহূর্তে রফিক ভাইয়ের কাছে জিজ্ঞেস করব যে আজকে সকালের যে এই মনোমুগ্ধকর পরিবেশ এবং মেইন রোড দিয়ে যে দৌড়ানোর একটি অভিজ্ঞতা, সে এখন আমাদের মাঝে শেয়ার করবে। রফিক ভাই, আপনাকে বলছি।
সকল ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও হিন্দু ভাইদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। আজকে সকালবেলা যে উদ্যোগটা আমার স্নেহময় তরিকুল ভাই সকালে ফোন দিয়ে উঠাইছে আমারে, এই জন্য তাকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক এবং সুস্থ সবল রাখুক, প্রতিদিন যেন এরকম দৌড়াতে পারি। এবং সকালবেলার যে অনুভূতিটা খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর, যেটা আমরা হাদিসেও অনেক সময় শুনছি বা আল্লাহ নবী বলেছেন যে ফজরের নামাজ পড়ে মুমিন বান্দারা হাঁটলে যে শীতল যে অক্সিজেনটা পাওয়া যাচ্ছে, সেটা হলো যে বেহেশতি একটা নিয়ামত, আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহ আমাদের এই নিয়ামত থেকে বঞ্চিত করতেছে না, এই রহমত থেকে বঞ্চিত করতেছে না। কিন্তু তারপরেও আমরা শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অনেক সময় আমরা এগুলো মিস করি। এই জন্য আল্লাহর কাছে আমরা তওবা করি, যেন আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়ে এবং সঠিক এবং সরল পথে চলার তৌফিক দেন।
ধন্যবাদ।
এবং যে দৌড়টা দিছি খুব ভালো লাগছে। এবং সামনে 26 তারিখে আমার একটা ম্যারাথন আছে 10 কিলো, এটার মোটামুটি একটু ট্রায়াল দিতেছি, খুব ভালো লাগতেছে, খুবই আনন্দ লাগতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অসংখ্য ধন্যবাদ প্রিয় রফিক ভাইকে তার মূল্যবান মতামত প্রকাশ করার জন্য। তো আপনারা দেখতে থাকেন যে বর্তমান ভিউটা। আমরা আছি এখন সিলেট মেরিন ড্রাইভ একাডেমির ঠিক পাশেই। যদিও বা আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে এ পর্যন্ত আসতে টোটালি সময় লেগেছে 1 ঘন্টা শাহপরান হল থেকে। তো আপনারা যারা যারা আমাদের সঙ্গে সকালে বিভিন্ন দিকে সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য বেরোতে চান, আপনারা অবশ্যই কমেন্ট এর মাধ্যমে জানাবেন এবং আমরা নাম্বার দিব, যোগাযোগ করবেন। আপনারাও আমাদের সঙ্গে এই সকালের অসাধারণ সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। এই বলে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা সবসময়। আসসালামু আলাইকুম।